আসসালামু আলাইকুম বন্ধুরা, পাখির মতো ডানা মেলে আরেকটি বিমান চলে আসলো বাংলাদেশ ঢাকা এয়ারপোর্টে। এটা হচ্ছে যে এয়ার অ্যাস্ট্রা, এয়ার অ্যাস্ট্রার একটি ফ্লাইট, যেটার মডেল হচ্ছে A T R, A T R seven two six hundred, যেটি আসছে সৈয়দপুর থেকে। সৈয়দপুর থেকে বর্তমানে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ডিং করবে বিমানটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দরভাবে বিমানটি রানওয়ের দিকে ল্যান্ড করার উদ্দেশ্যে যাচ্ছে। এয়ার অ্যাস্ট্রা আপনারা জানেন অভ্যন্তরীণ আমাদের ডোমেস্টিক ফ্লাইটগুলো পরিচালনা করে থাকে। ঠিক তারপর পরই হচ্ছে বন্ধুরা আরও কয়েকটি ডোমেস্টিক ফ্লাইট দেখা যাচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখাই আমি, দেখেন এরপরই হচ্ছে যে ইউএস বাংলার আরেকটি ফ্লাইট। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলার আরেকটি ফ্লাইট। এখানে হয়তো একটু সামনে গাছগাছালি বিল্ডিং থাকার কারণে আপনাদেরকে সুন্দর মতো দেখাতে পাচ্ছি না, তবে দেখা যাচ্ছে একটু সামনে একটু পরেই হচ্ছে যে বিমানটি আপনারা দেখতে পাবেন। এটাও ইউএস বাংলার এটিআর মডেলের সেভেন টু সিক্স হান্ড্রেড। আপনারা জেনে থাকবেন বাংলাদেশের অভ্যন্তরীণ বা ডোমেস্টিক লাইনে যেই ফ্লাইটগুলো পরিচালনা হয় ম্যাক্সিমাম এটিআর বা হচ্ছে ড্যাশ মডেলের ফ্লাইটগুলো দিয়ে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা ফ্লাইটটি, যেটা ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে এই মুহূর্তে ছেড়ে যাবে। সময় হচ্ছে যে সাড়ে চারটা। ঠিক এই মুহূর্তে দেখেন বিমানটি হচ্ছে যে রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে এটিআর। ঠিক তারপর পরে হচ্ছে যে বন্ধুরা আরেকটি বিমান আসতেছে, সেটা হচ্ছে যে ডোমেস্টিক। আপনাদেরকে সেটারও আপডেট দিচ্ছি আমি। আগে এই বিমানটি হচ্ছে যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন রানওয়েতে চলে গেছে ইউএস বাংলার। এরপরে হচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশ বিমানের আরেকটি ফ্লাইট, যেটার মডেল হচ্ছে ড্যাশ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশ মডেলের আরেকটি ফ্লাইট। ইউএস বাংলার এটিআরটি এখনই রানওয়ে হয়ে আকাশের মধ্যে উঠে যাবে। বন্ধুরা দেখেন আপনারা, রানওয়েতে কিন্তু সে তার গতি নিয়ে চলে যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। ঠিক তারপরেই হচ্ছে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমানের আরেকটি ফ্লাইট দেখা যাচ্ছে। বন্ধুরা তারপর পরই হচ্ছে যে দেখতে পাচ্ছেন আরেকটি বাংলাদেশ বিমানের ড্যাশ মডেলের ফ্লাইট, যেটা হচ্ছে যে ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে বিমানটি। ঠিক তারপর ওই পাশে আরেকটি বিমান দেখেন বন্ধুরা, ওই পাশে আরেকটি বিমান অবস্থান করতেছে। সেটা হচ্ছে যে এক উড্ডয়নের অপেক্ষায়। আর এটা হচ্ছে যে বাংলাদেশ বিমানের ড্যাশ মডেলের একটি ফ্লাইট, যেটা এখন উড্ডয়নের অপেক্ষায় রানওয়েতে অবস্থান করতেছে, যেটা যাবে ঢাকা থেকে যশোর। ঠিক এখন সময় হচ্ছে যে চারটা বত্রিশ। এই মুহূর্তে বিমানটি দাঁড়িয়ে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এখনই তার সম্পূর্ণ গতি নিয়ে উড্ডয়নের জন্য চলে যাবে যশোরের উদ্দেশ্যে। বাংলাদেশ বিমানের ড্যাশ মডেলের একটি ফ্লাইট, যেগুলো হচ্ছে ডোমেস্টিক রুটগুলা পরিচালনা করে থাকে বন্ধুরা। আর ওই পাশে হচ্ছে যে আরেকটি আরেকটি বিমান দাঁড়িয়ে আছে, সেটার আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। দুই পাশে দুইটা বিমান দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংলাদেশ বিমানটি বাংলাদেশ বিমানটি তার গতি নিয়ে তার গতি নিয়ে এখন উড্ডয়ন করার জন্য চলে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, বাংলাদেশ বিমান উড্ডয়নমুখী চলে যাচ্ছে। দেখেন বন্ধুরা আপনারা। ঠিক তারপর পরে এই ফ্লাইটটা এই ফ্লাইটটার আপডেট আমি দেখতেছি না, কিন্তু এই যে এখানে আরেকটা ফ্লাইট আসতেছে। দেখেন বন্ধুরা, এখানে আরেকটি ফ্লাইট আসতেছে। এটা হচ্ছে যে এয়ার স্টার, যেটা ওই যে একটু আগে ল্যান্ড করলো, সৈয়দপুর থেকে আসলো, আর সে এখন ঢাকা বিমানবন্দরে এখন এই যে এই পাশে ট্যাক্সি পার্কিংয়ে চলে যাবে। আর এই বিমানটা আপডেট আমি পাচ্ছি না, এই বিমানটার আপডেট পাচ্ছি না এখনও, এটা কোথায় যাচ্ছে। এটাও একটা ডোমেস্টিক ফ্লাইট, এটাও একটা ডোমেস্টিক ফ্লাইট বন্ধুরা, কিন্তু এই বিমানটার আপডেটটা আমি পাচ্ছি না, সরি।